প্রতিটি মিটারের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশের নাম হচ্ছে এই সিল, যে সিলগুলি প্রত্যেকটি মিটারেই দেওয়া থাকে এবং দেওয়া একান্ত জরুরি। এই সিলগুলি না থাকলে আপনার মিটারটি অবৈধ হিসেবে গণ্য হয় এবং সে মিটারটি থেকে কোথাও না কোথাও থেকে অবৈধভাবে কাজ করা হয়েছে বা অফিস নিয়মের বাইরে কাজ করা হয়েছে সেটি আমরা ধারণা করে নিই। তার কারণে এই সিলগুলো শুধুমাত্র মিটারে তালাবদ্ধ করে রাখা হয় যাতে meter থেকে কোনো রকম গ্রাহক অবৈধভাবে চুরি করে বা বেআইনিভাবে বিদ্যুৎ ব্যবহার করতে না পারে। এই সিলগুলো তার জন্যই দেওয়া হয়। আপনার একটি ঘরের বাইরে গেলে যেমন ঘরটি তালাবদ্ধ করে রাখেন যাতে করে ঘরের ভিতরে কেউ অবৈধভাবে বা আপনার অনুমতি ছাড়া প্রবেশ করতে না পারে, ঠিক তেমনি এই সিলগুলো লাগানো হয় বা তালাগুলো লাগানো হয় মিটারে, যাতে মিটারে স্ক্রু খুলে গ্রাহক বা অন্য কেউ অবৈধভাবে বা বেআইনিভাবে meter থেকে বিদ্যুৎ চুরি করতে না পারে বা ব্যবহার করতে না পারে বা মিটারে কোনো রকম যে ত্রুটি তৈরি করা বা কোনো কিছু করা সেটা থেকে বিরত থাকতে পারে, তার জন্য আমরা এই সিলগুলো দিয়ে থাকি। আর এই সিলগুলো সম্পূর্ণটাই পাশ হয় ঢাকা পল্লী বিদ্যুৎ বোর্ড আরইবি থেকে। তো সিলগুলো প্রত্যেকটা মিটারে থাকা একান্ত জরুরি।